কোথায় বলছে?
বলছি তেত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর
এই যে
সব ফ্যানরা চলে এসছে, অরুণদাকে ঘিরে ধরেছে, একজন আবার ভিডিও কলেও কথা বলছে। এটা শিলিগুড়িতে অরুণদার ক্রেজ।
ভালো থাকবেন।
বাপরে বাপ, যা করছো দাদা এটা।
কোনটা কোনটা? আচ্ছা আচ্ছা, এটা দুষ্টু।
এই পেজটা ফলো করে নাও ফেসবুকে গিয়ে।
রিমা রিমা পর্ণার সাথে কাজ করা হয় না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দুষ্টু কোকিলের সাথে যে ডান্সের ভিডিওটা।
হুম, দুষ্টু কোকিলের সাথে, দুষ্টু কোকিল গানটাও তো দেখছি দাদার,
রিমা পর্ণা থেকে শুরু করে সবার সঙ্গে এখন নতুন দুষ্টু কোকিল এসেছে, নতুন কোকিল এখন
সবার সাথে, প্রিয়াঙ্কা টিয়াঙ্কা সবাই না,
এই কিছুদিন আগেই তো দেখলাম আপনার ভিডিওটা।
রানিং, নতুন একটা।
অরুণদা শিলিগুড়িতে,
এই ফেসবুক পেজ তুমি খোলো, তোমার ফলো করা নেই, এমনি ভিডিও আছে।
তাই না?
হ্যাঁ ফলো করো, অরুণ নস্কর পেজ,
অরুণদা শিলিগুড়িতে ফ্যানদের পেয়ে কেমন লাগছে?
অরুণ নস্কর লেখো।
হুম হুম,
আরে অসাধারণ, আমি বেরোলেই তো যেখানেই দাঁড়াবো সেখানেই ক্রেজ, সেখানেই মানুষ আসবে, আমার পরিচিত মানুষরা সব আসে, এর জন্য তাদের জন্যই আমি, ওই জন্য তাদেরকে টাইম দিই আমি।
ক্রেজ। বল। আচ্ছা, একদম একদম। তো ভাও,
অরুণদা, হঠাৎ হঠাৎ করে শিলিগুড়িতে কি ব্যাপার?
হ্যাঁ, হঠাৎ করে এখানে আমার দাদাভাই আছেন, উনি ফোন বারবারই করছেন, ওনার একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, যার জন্য আসতে পারেনি বলেই এখানে আটকানো, না তো আমি মহেশতলার রিসর্টে গিয়ে উঠতাম।
সবাই করতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে,
আজকে তোমার সঙ্গে যে সবাই যে সবাই মিলে সেলফি তুলছে, তো কিরকম লাগছে তোমার?
এগুলো মানে সেরম ব্যাপার নয়, এগুলো সব জায়গায় যেখানেই দাঁড়াবো সেখানেই ছবি।
সেখানেই ছবি তোলা হয়
কারণ এই তো দু তারিখে আমি বেরিয়ে যাব দুবাই,
দুবাইতে প্রমোশনের জন্য কি?
প্রমোশনে যাব। ঠিক আছে,
দুবাইতে প্রমোশনের জন্য এক এক গেছে ডলি চায়ওয়ালা, আর এক যাচ্ছ তুমি আমাদের কলকাতা থেকে
আর এক যাচ্ছি আমি।
দুবাইতে কি প্রমোশনের জন্য?
প্রমোশনের জন্য।
হ্যাঁ, তেরিকা রিকা দাঁড়া একটা ফটো তুলে।
যা যা, ছবি তোল, ছবি তোল।
হ্যাঁ,
খুদে বাচ্চা অরুণদার ফ্যান, সবাই দাঁড়িয়ে গেছে দেখ, সবাই দাঁড়িয়ে দেখ।
আরে পেজটা দেখো, ফেসবুক পেজ হলো, তুমি সব আট হাজার পাঁচশো পঁচানব্বইটা ভিডিও পাবে।
পেজটা এটা এটা নাকি? এটা তো না, ফেসবুক পেজটা কি এটা?
ও হ্যাঁ, এটাই এটাই তো ফলো করেছো।
এটাই, এটা পেজটা না মনে হয়, এটা কোনো পার্সোনাল কোনো অ্যাকাউন্ট আছে
নস্কর,
নষ্ট না।
চিনিস দাদাকে? চিনিস?
হ্যাঁ, ভিডিও দেখছি।
ভিডিও দেখেছিস? ভালো লাগে ভিডিও? হেভি লাগে বল।
সরকারের
প্রচুর দেখিস অরুণদার ভিডিও?
এই তো, এইটাই এইটাই
ছেঁকে ধরেছে অরুণদাকে সবাই।
এতদিন মোবাইলে দেখা,
এবার
দেখুন দর্শক,
এখন সামনাসামনি পেয়ে যাওয়া হয়েছে,
রানিং রানিং ভিডিও
সেলফি তোলার জন্য
খুব ভালো লাগছে।
সব ভিডিও পাবে, কারেন্ট কারেন্ট যা যা বন্ধ করে তো আসবে।
বন্ধ করতে আসছেন নাকি?
কেমন লাগছে দাদা?
হ্যাঁ, খুব ভালো। এতদিন খালি মোবাইলেই দেখা ছিল,
খুব ভালো লাগছে। সামনাসামনি দেখা হলো।
আমার দাদা থাকলে খুব ভালো, সেই মজা হতো।
আজকে পেয়ে খুব ভালো লাগলো।
এই আমি আছি কালকে পর্যন্ত,
নাই এখানে, কালকে পর্যন্ত।
বাস বাস, তাহলে জমিয়ে আড্ডা মারা হবে কিন্তু,
কাল এগারোটা পর্যন্ত। ঠিক আছে, ঠিক আছে,
জমিয়ে খুশি আড্ডা, তাই তো?
একদম সেই আড্ডা মারা হবে,
একদম একদম।
যেও আমার আমার ওখানে
একদম একদম।
ঠিক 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 ঠিক।
ওই যে মা বাংলার ভিতরে পাঁচ নম্বর, পাঁচ নম্বর
মা এই আমাদের দাদার লজ আছে, পাঁচ নম্বর রুম। ঠিক আছে, অবশ্যই আসবো,
বাবু দাদা ফটো তুলুন আমার।
তুলে দিচ্ছি।
এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে তোলো লাইট।
হ্যাঁ, তাহলে লাইটটা আসবে।
দারুণ দারুণ। দাদা আসলে রাত্রে তো আসেন না।
দাদা খুব ফ্যান আপনার। আমি রাত্রে আছি, যদি এসে টক টক করো আমার ওই ওই ইন করে একটু গল্পগুলো গুজব করবো, তোমাদের এখানে এসেছি যখন।
ঠিক আছে ঠিক আছে, ও আমার দাদারই যাওয়া যায়। ঠিক আছে একদম।
একদম একদম।
আর উনি যদি আসে তো কালকে হয়তো প্রমোশনগুলো আমি করে দেবো, কারণ পাঁচ সাতটা প্রমোশন আছে
ওনার কাজটা কি আছে?
আচ্ছা, শিলিগুড়িতে।
উনি ধরে রেখেছে। শিলিগুড়ি, জলপাইগুড়িও আছে মনে হয়।
হুম। আচ্ছা।
প্রমোশনের জন্য আসেন। হ্যাঁ।